হে শ্রীহরি বিষ্ণু, সৃষ্টির পালনকারী, তোমার করুণা যেন ১১ ডিসেম্বর ২০২৫ এর এই পবিত্র দিনে আমাদের জীবনে আনে শান্তি, ভক্তি, কল্যাণ ও ধর্মপথের আলো। আজ চন্দ্রদেব সিংহ রাশিতে অবস্থান করছেন। সিংহ রাশি শক্তি, আত্মবিশ্বাস, মহত্ব, নেতৃত্ব ও সৃজনশীলতার প্রতীক। শ্রীহরির আশীর্বাদে আজ মন থেকে আসবে নতুন উদ্যম, কাজের প্রতি নিবেদন আর ব্যক্তিত্বে ফুটে উঠবে চেতনার দীপ্তি। শ্রীহরির আশীর্বাদে আজকের শুভ রাশিফল। মেষ রাশি, নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকুন। নতুন পরিকল্পনা সফলতার পথে এগোবে। বৃষ রাশি, আর্থিক স্থিতি উন্নত হবে। বিষ্ণুর কৃপায় প্রাপ্তি ও লাভের সম্ভাবনা প্রবল। মিথুন রাশি, যোগাযোগে সুফল। গুরুত্বপূর্ণ বার্তা বা সংযোগ থেকে শুভ ফল আসতে পারে। কর্কট রাশি, পরিবারে শান্তি বাড়বে। মানসিক চাপ কমে স্বস্তি পাবেন। সিংহ রাশি, চন্দ্র আপনার রাশিতে, আজ আত্মবিশ্বাস, সম্মান ও উন্নতির সময়। কাজের জগতে প্রশংসা মিলবে। কন্যা রাশি, পরিকল্পনা বাস্তবায়নে গতি আসবে। শ্রীহরির কৃপায় কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব। তুলা রাশি, সম্পর্কে সমতা থাকবে। পার্টনারশিপ আরও গভীর ও মজবুত হবে। বৃশ্চিক রাশি, চাপ থাকলেও ফল মিলবে ইতিবাচক। অধ্যবসায় আপনাকে এগিয়ে দেবে। ধনু রাশি, নতুন দিক, নতুন সম্ভাবনার দিন। নিজের জ্ঞান ও অভিজ্ঞতা ব্যবহার করুন। মকর রাশি, কাজে মনোসংযোগ বাড়বে। পরিশ্রমের ফল আজ স্পষ্ট দেখা দেবে। কুম্ভ রাশি, নিজের সৃজনশীল শক্তিকে কাজে লাগান। সামাজিক সংযোগে শুভ ফল সম্ভব। মীন রাশি, বন্ধুর সহায়তা মিলবে। মানসিক শান্তি ও শুভ সংবাদে মন ভরে উঠবে। শ্রীহরির আশীর্বাদে আজ মন থেকে আসবে নতুন উদ্যম, কাজের প্রতি নিবেদন আর ব্যক্তিত্বে ফুটে উঠবে চেতনার দীপ্তি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। কাল আবার নতুন রাশিফল নিয়ে ফিরে আসব। মনে রাখবেন, এগুলি বৈদিক জ্যোতিষের সাধারণ বিশ্লেষণ, ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে অবশ্যই যোগ্য পরামর্শদাতার মতামত নিন। ওম নমো ভগবতে বাসুদেবায়।